আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, আর কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, আর কোন ভাইরা আসছে, আমার সাথে কিভাবে যোগাযোগ হয়েছে তাদের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে জিহাদ এন্টারপ্রাইজে। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি পেয়ে যাবেন। তো আসেন, আমরা কথা বেশি বাড়াবো না। তো কোন ভাইয়ের কাছে গাড়ি বিক্রি করলাম, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রাজবাড়ী জেলা সুলতানপুর ইউনিয়ন বানিয়ারি গ্রাম থেকে।
বানিয়ারি গ্রাম থেকে। তো আমার সাথে আপনার যে যোগাযোগটা হয়েছে, কিভাবে যোগাযোগ হয়েছে?
আপনার সাথে যোগাযোগ হয়েছে হলো ভিডিওর মাধ্যমে। ভিডিও দেখি আপনি দেড় বছর বাবদ, দেড় বছর বাবদ ভিডিও দেখি আপনি।
ভিডিও মানে আমার ভিডিও আজ কতদিন? দেড় বছর যাবত ভিডিও দেখেন। তো এই ভিডিও দেখার উপলক্ষে বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করার উপলক্ষে তাতে কি কিছু আপনি সুবিধা পাইছেন?
হ্যাঁ, সুবিধা পাইছি পাইছি দশ হাজার টাকাই করছি।
হ্যাঁ, আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব করার উপলক্ষে দশ হাজার টাকা ছাড় পাইছে। কত পাইছেন ভাই?
দশ হাজার টাকা স্যার।
একটা শুধু আমার এই জিহাদ এন্টারপ্রাইজের চ্যানেল সাবস্ক্রাইব করার কারণে দশ হাজার টাকা ছাড় পাইছে। আরো কি কিছু ছাড় পাইছেন?
হ্যাঁ স্যার দিয়েছেন না, মোবাইল ছিল, মোবাইল নিয়ে মোবাইলের বদলে টাকা ম্যানেজ করছেন
আচ্ছা, মোবাইল ছিল একটা, মোবাইলের যাই হোক, এই গাড়িতে একটা মোবাইল ছিল, মোবাইলটা আমরা দিতে চাইছিলাম, ভাই মোবাইলটা নিয়ে নাই, সেই মোবাইলের বাবদও কিন্তু সে ছাড় পাইছে। তো কত টাকা গাড়িটা নিছেন?
এক লক্ষ ছেষট্টি হাজার।
এক লক্ষ ছেষট্টি হাজার টাকা দিয়ে কোন গাড়িটা নিল ভিডিওর সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমরা গাড়িটা দেখাবো, তারপরে ভাইয়ের সাথে কথা বলবো। আর আসেন আমার সাথে একটু আসেন। এই হচ্ছে গাড়িটা আমাদের একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো চ্যাসিসটা বাম্পারটা কিন্তু একদম ক্লিয়ার, অরিজিনাল চায় না। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে আসেন আরেকটু দেখাই। তো এই হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা কিন্তু একদম নতুন। তো পিছনে কিন্তু একদম পলি উঠে নাই, তো ভিতর সাইডটা কিন্তু একদম ফ্রেশ। তো এই গাড়িটা কিন্তু জ্বালাই নাই, স্পট নাই, এরকম ফ্রেশ। আর এটার ভিতরে কিন্তু আরেকটা বিশেষত্ব আছে। তো এলাই চাক্কা, এদিকে আসেন আমি আরেকটু দেখাই। এলাই চাক্কা কিন্তু সহজে মিলানো যায় না, এদিকে একটু নিচে করেন। এই এলাই চাক্কা কিন্তু সহজে মিলানো যায় না। তো ভাই কিন্তু কপাল ভালো, তো ভাইয়ের মনও ভালো, তো সেই ক্ষেত্রে কিন্তু ভাই তিনটা এলাই চাক্কা পাইছে অবশ্য। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, পিছিয়ে আছেন, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি বা নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু স্কিপ করো, এদিকে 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 ফোকাস এই আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এই গোয়ালন্দ মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে নামলে দেখবেন যে এরকম একটা আর্জেন্টিনা বিল্ডিং আছে, তার পাশে এই গলি, এই গলির ভিতরে আসলে এই গলির ভিতরে আসলে দেখবেন যে ঘুরলেই দেখবেন যে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে জিহাদএন্টারপ্রাইজ। আর রাস্তার পাশেও কিন্তু জিহাদ এন্টারপ্রাইজের সাইনবোর্ড দেওয়া আছে। অনেকে চিনতে অসুবিধা হয়, তাদের জন্য এই সুবিধাটা আমরা করে দিলাম। এই সুবিধা অনুসারে কিন্তু আপনার গোয়ালন্দ মোড় আসলে চিনতে আপনার অসুবিধা হবে না। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখেন তো সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।